গল্প প্রেমের ফাঁদে আমাদের বিয়েটা তোমাদের বাড়ি থেকে মেনে নেবে তো আমার বাড়িতে আমার কথাই শেষ কথা বুঝলে আমি বলেই দিয়েছি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না আমি সুমনা শক্ত করে জড়িয়ে ধরলো সৌরভকে সৌরভ মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো সুমনার আজকাল ভীষণ দুশ্চিন্তা হয় সুমনার ওদের সম্পর্কটা নিয়ে চারিদিকে কানাঘুষো চলে চলবে নাই বা কেন একে সুমনা বিধবা এক সন্তানের মা তার উপর সৌরভ অবিবাহিত সুমনার থেকে বছরখানেকের ছোটও ওদের ভালোবাসাকে মানুষ নোররামি নাম দেয় সুমনা বারবার বলে চলো বিয়ে করে নি সৌরভ আশ্বাস দেয় এত তারা দিলে চলে বাড়িটা তৈরি শুরু হয়েছে সবে বিয়ে তো আমি তোমাকেই করব আশেপাশের লোকজন বলে নির্লজ্জ মেয়ে মানুষ বাচ্চা রেখে পরপুরুষের সাথে প্রেম করে সুমনা অনেক ভেবেছে প্রথমে আসতেই চাইনি সৌরভের সাথে সম্পর্কতে কিন্তু সৌরভের ওর প্রতি ভালোবাসা যত্ন দেখে বড় লোভ হয়েছে ওর মনে বিয়ের পর মাত্র ছ মাস সংসার করেছিল সুমনা তারপর স্বামীর মৃত্যুর পর ঠাই হয় বাপের বাড়িতে ততদিনে সুমনা সন্তান সম্ভবা সৌরভকে ভালোবাসার পর আবার অনমনে স্বপ্ন দেখে কপালে সিঁদুর লাল পাড়ের শাড়ি পরে নতুন করে শুরু করার সৌরভ আর সুমনা এক কোম্পানিতে কর্মরত সুমনা নার্স আর সৌরভ মার্কেটিং ডিপার্টমেন্টের স্টাফ সৌরভ রোজ খাবার আনে সুমনার জন্য কখনো ভাত মেখে খাইয়ে দেয় বাড়ির কাছে পৌঁছে দিয়ে আসে দায়িত্ব নিয়ে সুমনা মনে মনে ভাবে ওর মেয়ে আর সৌরভকে নিয়ে একসাথে থাকবে সুমনা বার বার বলে চলো রেজিস্ট্রি ম্যারেজটা অন্তত করে নিই সৌরভ বলে যা হবে ধুমধাম করে হবে আমি বাড়ির একমাত্র ছেলে আমার বাবা মায়ের একটা ইচ্ছে আছে তো সুমনা মেনে নেয় আর ভয়ে ভয়ে অপেক্ষা করে অন্য কলিগরা সুমনাকে বলে এই বয়সে ছেলেদের মতিগতির ঠিক থাকে না বিয়ে করে নে তাড়াতাড়ি সুমনা বলে যে সে বিশ্বাস করে সৌরভকে দেখতে দেখতে প্রায় একটা বছর কেটে গেছে সৌরভ সুমনার ঘনিষ্ঠতা আরও বেড়ে গেছে ওরা হাতে হাত রেখে দিগন্তে মিশে যাওয়া সূর্যাস্ত দেখে টক ছাল ফুচকা খায় সুমনা মনে মনে ভাবে এই দিনগুলো যেন শেষ না হয়ে যায় মনে পড়ে স্বামীর মৃত্যুর পর একা লড়াই করার দিনগুলো যখন পাশে বৃদ্ধা মা ছাড়া কেউ ছিল না আর আজ ওর কাছে একটা ভরসার কাঁধ আছে সৌরভ বলে আর ছটা মাস পরেই বিয়ে করব তোমায় কিন্তু বাড়িটা কমপ্লিট করতে আরও টাকার দরকার সুমনা কিছু না ভেবেই নিজের সবটুকু সঞ্চয় তুলে দেয় সৌরভের হাতে সৌরভ বলে যে রাজপ্রাসাদটা বানাচ্ছি তার রানী তো তুমিই এইভাবে দিন এগিয়ে চলে সুমনা ঠিক করতে থাকে একদম টকটকে লাল বেনারসি পরে বিয়েতে বসবেও আশেপাশের লোকজন সুমনাকে ঠেস দিয়ে কথা বলে সুমনা ভাবে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে ছ মাস কেটে গেছে সৌরভের বাড়ি তৈরি কমপ্লিট সুমনা শুনল সৌরভ অন্য ব্রাঞ্চে ট্রান্সফার চাইছে এখন আর সৌরভ সুমনাকে ফোন করে না সুমনা কল করলে দু একটা উত্তর দেয় বাকিটা এড়িয়ে যায় সুমনাকে সামনে দেখলে আর চোখ তুলে তাকায় না অব্দি সৌরভ সুমনা বার ছয় কল করার পর রিসিভ করে সৌরভ সুমনা কান্না মাখা গলায় বলে কেন করছো এরকম কি হয়েছে তোমার তুমি ট্রান্সফার কেনই বা নিচ্ছ সৌরভ গম্ভীর গলায় বলে আমার বাড়ির লোক তোমাকে মানবে না জানিয়ে দিয়েছে সুমনা চোখে অন্ধকার দেখল চেয়ারে বসে পড়ে কাঁদতে কাঁদতে বলল তুমি তো সব জেনেই সম্পর্কে এগিয়েছিলে তাহলে আজ এসব বলছো কেন সৌরভ বলল আমি আমার বাবা মায়ের অবাধ্য হতে পারবো না সুমনা বলে তাহলে কেন আমাকে ঠকালে আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিলে কেন আমি তো কারুর কথা না শুনে শুধু বিশ্বাস করেছিলাম তোমায় তার এই প্রতিদান দিলে তুমি সৌরভ বলে ফেলল বিধবা মেয়েকে কেনই বা বিয়ে করব আমি কি আছে তোমার কাছে সুমনা জড়ানো গলায় বলল তাহলে তুমি আমাকে চাইছো না সৌরভ বলল না চাইছি না তোমারই এত সংসার করার শখ কিসের ফোনটা ধপ করে পড়ে গেল সুমনার হাত থেকে তারপর আর কিছু মনে নেই সুমনার জ্ঞান ফিরতে সুমনা দেখল ওর মা মাথার কাছে বসে মেয়েটা কাজ অছরে অঝরে সুমনা মেয়েকে জড়িয়ে ধরল সুস্থ হতে সুমনার কয়েকদিন সময় লেগেছিল এক সপ্তাহের মধ্যে সৌরভ নববিবাহিত স্ত্রীকে নিয়ে ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশানে লিখলো আমার রানী একের পর এক পোস্ট করল সিঁদুর মালা বদলের ছবি সুমনা বুঝল সব আগে থেকে ঠিক করাই ছিল সুমনা এত বড় ধাক্কা খেয়ে বেঁচে থাকার ইচ্ছেটা হারিয়ে ফেললো পাশে দাঁড়ালো কয়েকজন বন্ধু পাড়া প্রতিবেশেরা বলল বেশ হয়েছে সুমনার নিত্যদিনের সঙ্গী হলো কান্নার আফসোস চার দেওয়ালের মধ্যে বন্দি রাখলো নিজেকে বন্ধুরা বোঝালো নিজের মা আর মেয়ের জন্য লড়াইয়ুকে চালাতেই হবে জীবনের সাথে ততদিনে সৌরভের রঙিন জীবন অষ্টমঙ্গলা হানিমুনের ছবি ফেসবুক জুড়ে আর সুমনা নিঃস্ব ওর কাছে কোনো প্রমাণ নেই যে ও সৌরভকে ওর সব সঞ্চয় দিয়ে দিয়েছে বিশ্বাস করে পনেরো বছর কেটে গেছে সুমনা আর তারপর সংসার করার স্বপ্ন দেখার কথা কল্পনাও করেনি ঠকে গিয়ে বুঝেছে সবাইকে সব কিছু মানায় না একদিন হঠাৎ ওয়ার্ডের পেশেন্ট অ্যাটেন্ড করতে গিয়ে চমকে উঠল সুমনা এই যে সৌরভ সুমনাকে দেখতে পেয়ে সৌরভ বলল তুমি সুমনা বলল হঠাৎ হাসপাতালে যে বাড়ির কেউ এসেছে ফুপিয়ে কেঁদে উঠল সৌরভ আমার কেউ নেই গো সুমনা বলল মানে? নে সৌরভ বলল বাবা মা গত হয়েছেন আমার স্ত্রী পাপিয়ার সাথে ডিভোর্সের মামলা চলছে প্রতি মাসে মোটা অঙ্কের অ্যালুমনি গুনতে হয় আমার বাড়ি আমি পাপিয়ার নামে করে দিয়েছিলাম এখন নিজের বাড়িতে ওঠার অধিকার নেই আমার ও ওর প্রেমিককে নিয়ে আসে আমার বাড়িতে ছেলেটার কাছে যেতে দেয় না আমাকে কতদিন বাবা ডাক শুনিনি আমার সব শেষ হয়ে গেছে সুমনা এত অসুস্থ তাও কেউ একবারের জন্য খোঁজ নেয়নি সুমনা দীর্ঘশ্বাস ফেলে বলেছে তা থেকে কোনো বিধবাকে তো বিয়ে করতে হয়নি আর চলে যাওয়ার সময় সুমনার হাত ধরে সৌরভ বলেছে আর একটু থেকে যাও সুমনা বলেছে আমি তো সারা জীবন থাকতে চেয়েছিলাম থাকতে দিলে কোথায় প্রমাণ করে দিয়েছ বিধবা মেয়েরা ভালোবেসে ভেসে ঠকে যায় স্বীকৃতি পায় না আর অথচ কত মনীষীরা বলেছেন আমাদের নাকি ভালো থাকার অধিকার আছে আইনও তাই বলে কিন্তু বিশ্বাস নষ্ট করে মানুষ আমি বেশ ভালো আছি মেয়ে ডাক্তারি পড়ছে আমার দুনিয়া ওকে ঘিরে তোমার জন্য সমাজ থেকে যে ঘৃণা আমি পেয়েছিলাম আমার মেয়ে তা গর্বে বদলে দিয়েছে আমার পরিচয় এখন আদর্শ মা হিসেবে যেটা সবচেয়ে বেশি শান্তির সুস্থ হলে আমি তোমাকে বাড়ি ফেরার ব্যবস্থা করে দেব দরকার হলে একজন আয়াও খুঁজে দেব এর থেকে বেশি কিছু আর আমি করতে পারবো না তোমার জন্য আর এগুলো করবো শুধুমাত্র মানবিকতার বিচারে কি জানো তো ঠকালে তো তোমাকে একদিন ঠিক ঠকতে হবে এ বিষয়ে তোমার নিজেকে প্রস্তুত রাখা উচিত ছিল কলমে শ্রাবন্তী মিস্ত্রি কণ্ঠের সঞ্চারী রায় আর মিউজিকে পাল আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল